আজ কোনো বড় জায়গায় যাইনি, কোনো দামি কিছু কিনিও নি, তবু মনে হচ্ছে আজকের দিনটা অনেক দামি, কারণ আজকে আমরা সময় ধরে রাখতে পেরেছি। আজকের দিনটা খুব একটা অসাধারণ ছিল না, তবে খুব সাধারণও না। আজ শুধু মা আর মেয়ে, কোনো তাড়া নেই, কোনো কাজের তালিকাও নেই, শুধু একসাথে সময় কাটানোর একটা নীরব ইচ্ছা আছে। হাত ধরে হাঁটছিলাম, মাঝে মাঝে কথা হচ্ছিল, আবার মাঝখানে অনেকক্ষণ চুপচাপ। এই চুপচাপটাই হয়তো সবচেয়ে দামি, কারণ এখানে কোনো অভিনয় নেই, শুধু দুটো মন পাশাপাশি। এই ভিড়ের মধ্যে, এই কোলাহলের শহরে আমরা দুজন নিজেদের ছোট্ট একটা পৃথিবী বানিয়ে নিয়েছিলাম, যেখানে হাসিটা ছিল খুব সহজ আর চোখের ভাষাটা ছিল সবচেয়ে স্পষ্ট। মা হয়ে আমি যেমন আমার সন্তানকে সব কিছু শেখাতে চাই, কিন্তু আজ বুঝলাম একসাথে হাঁটা, একসাথে দেখা, একসাথে থেমে দাঁড়ানো, এগুলো শেখানোর একটা সুন্দর উপায়। আজকের এই ভ্লগটা হয়তো শুধুই ঘোরাঘুরির একটা ভিডিও, কিন্তু আমার কাছে এটা একটা স্মৃতি সংরক্ষণের চেষ্টা। একদিন বড় হয়ে সে যখন এই ভিডিওটা দেখবে, হয়তো বুঝবে তার মায়ের সবচেয়ে প্রিয় জায়গা ছিল সে নিজেই। জীবনে অনেক কিছু শখ ছিল, অনেক শখ অপূর্ণ রয়ে গেছে, অনেক কিছু পূর্ণও হয়েছে, কিন্তু এখন আমার সমস্ত শখ শুধু আমার মেয়েকে ঘিরেই। তার শখটাই আমার শখ। আজকের দিনের এই কিছু মুহূর্তের অনুভূতি হয়তো আমাদের দুজনের জীবনে সারা জীবন থেকে যাবে। মা আর মেয়ের এই ছোট্ট পথ চলা এই ব্লগের পাতায় চুপচাপ রেখে গেলাম। আজ হাঁটতে হাঁটতে ভীষণভাবে মনে হচ্ছিল জীবনটা যদি মাঝে মাঝে এমনই হতো, কোনো তাড়া নেই, কোনো হিসাব নেই, শুধু পাশে থাকা একজন মানুষ যার সাথে চুপচাপ থাকলেও অস্বস্তি লাগে না। ওর হাসিটাই আজ আমার বারবার থামিয়ে দিচ্ছিল, আমাকে মনে করে দিচ্ছিল আমি যতই ক্লান্ত হই, এই ছোট্ট মানুষটাই আমার পাশে থাকলে খুব সহজ হয়ে যায় সব কিছু। মা আর মেয়ে, এই শব্দ দুটো খুব ছোট হলেও এই সম্পর্কটার মধ্যে কোনো প্রস্তুতি লাগে না। এই সম্পর্কের মধ্যে মন থেকে একটুখানি সময় দিলেই সব অনুভূতি নিজে নিজেই বের হয়ে আসে। মা হিসেবে আমি সবসময় ভাবি ওকে আমি কি শেখাবো, কিভাবে আগলে রাখবো, কিন্তু আজ বুঝলাম একসাথে হাঁটা, একসাথে ঘোরা, একসাথে একটু থেমে থাকা, এগুলোই ওর জীবনের সবচেয়ে একটা নীরব শিক্ষা। আমার মনে হয় সব মায়েরাই এগুলোই ভাবে। মাঝে মাঝে ওদের ঘুরতে নিয়ে গেলে ওদের মনটাও অনেক বেশি ফ্রেশ হয়, আর সাথে নিজেদেরও। তাই তো আমি চেষ্টা করি মাঝে মাঝে বিকেলে বা স্কুল থেকে আসার পথে ওকে নিয়ে একটু বিনোদন দেওয়ার, একটু ওর মন মতো ঘোরার। আজ কোনো বড় গল্প হয়নি, কিন্তু ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো মন ভরে গেছে। এই মুহূর্তগুলোই একদিন সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকবে। আজকের দিনটা আমাদের মা আর মেয়ের একটা নির্ভেজাল সময়। আজকের দিনটা ক্যামেরায় বন্দি হলো ঠিকই, কিন্তু আসল স্মৃতিটা আমাদের দুজনের মনেই রয়ে গেল। শেষে শুধু এটুকুই বলবো, জীবন যতই ব্যস্ত হোক না কেন, সন্তানের জন্য রোজ একটু হলেও সময় রাখা খুব বেশি প্রয়োজন।